বন্ধুরা, Ramar Rannaghawr থেকে আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দই পালং। আপনারা একটুখানি দেখুন আমার উপকরণগুলো। এখানে আমার পাঁচশো গ্রাম আছে পালং শাক, কুচোনো আছে, ধোয়াও আছে। এইটাকে আমি জল দিয়ে একটু সেদ্ধ করব, আপনাদেরকে দেখাচ্ছি। উপকরণগুলো একটু দেখুন। পেঁয়াজ দেবো, এটা ভালো ঘি দিয়ে করার নিয়ম, কিন্তু ভালো ঘি তো এখন সবাই খাচ্ছে না, যার জন্য আমি সাদা তেল আর ভালো ঘি দুটো মিলিয়ে করব। এখানে আছে আমার দুটো রসুন চপ করা আছে, এই দুটো পেঁয়াজ আমার চপ করা আছে। আদার কোয়ান্টিটিটা কম হবে এখানে, হাফ চামচের কম আদা আছে, এক চামচের আমার মতন রসুন আছে, এতে আবার রসুনটা একটু বেশি পড়বে। আর এখানে উপকরণগুলো হচ্ছে জিরে গুঁড়ো আছে এক চামচ, এক চামচ আছে ধনে গুঁড়ো, একটু মিষ্টির পরিমাণটা বেশি হবে বলে চিনিটা বেশি আছে, এক বাটি আমার দই, টক দই ফেটানো আছে দেখুন বন্ধুরা। এখানে আছে গরম মশলা গুঁড়ো আছে এক চামচ, হাফ চামচ আমার হলুদ গুঁড়ো আছে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আছে, আর নুন আছে পরিমাণ মতন। আমি সেদ্ধ বসাচ্ছি শাকটা, বন্ধুরা থাকুন। বন্ধুরা, আমি পালং শাকটা সেদ্ধ বসাচ্ছি। এই জলেতেই সেদ্ধ হবে, কিন্তু এই জলটা পালং শাক তো হেলদি প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে ভীষণ পুষ্টি। জলটা যদি ফেলে যদি দিই তাহলে তো পালং শাকের তাহলে এটাই থাকবে না গুণটা, যার জন্যে এই জলটা সেদ্ধ হবে। যে এই জলটা শুকিয়ে গেলে তখন আমি এই আইস জল আছে এখানে, আইস জল বলতে কি ঠান্ডা জল আছে, এই ঠান্ডা জল দিয়ে আমি এই এর মধ্যে রেখে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে কালারটা না যেন ফেড হয়। আর বন্ধুরা, আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি শাকটা সেদ্ধ বসিয়েছি, শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢালছি এবারে। থাকুন সঙ্গে বন্ধুরা। দেখেছেন বন্ধুরা, শাকের মধ্যেই জলটা আমার রয়ে গেছে। আচ্ছা, এই কালারটা থাকার জন্যে আমি একটু ঠান্ডা জল দিচ্ছি এতে, এই যে আইস জল, ফ্রিজের জল দিচ্ছি। আচ্ছা, এইটাকে আপনারা হাতে একটু চটকে নিতে পারেন বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। পালং পনির বা আরও তো অনেক কিছু দেখেছেন, এটা নতুন রেসিপি দেখুন, এটা একদম পুরো ভিন্ন। আপনারা আমার সঙ্গে থাকবেন বন্ধুরা যখন আমি করব রান্নাটা। বন্ধুরা, পালং শাকটা যে আমি করছি দই পালং শাক, এইটাই অ্যাকচুয়ালি পুরো ঘি দিয়েই করার কথা, কিন্তু এখন তো জানেন ভীষণ শরীর স্বাস্থ্যের ওপর দিয়ে সব কিছুর প্রবলেমের জন্য ঘি এক এ করছে না, যার জন্য আমি একটু সাদা তেল মিশিয়ে দিচ্ছি এর সঙ্গে। সাদা তেল দিয়েছি আমি, এক চামচ ঘি দিচ্ছি এর মধ্যে। একটু রসুনের রসুনের পরিমাণটা বেশি হবে, যার জন্য এক চামচ রসুন দিয়েছি। আবার আদার কোয়ান্টিটিটা কম হবে, একটু নাড়বো এটা দিয়ে, রসুনটা দিয়ে।
রসুন পেঁয়াজ দিয়ে নাড়ছিলাম ঘি দিয়ে, এবারে আমি আদাটা দিচ্ছি। আদার কোয়ান্টিটিটা বলেছিলাম কম হবে, হাফ চামচেরও কম। একদম অল্প মশলা দিয়ে এটা করে খেতে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, কারণ খুব ভালো লাগবে। এটা ভীষণ হেলদি প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা হচ্ছে পাঞ্জাবিদের অ্যাকচুয়ালি খাবারটা আমি তুলে ধরছি। আচ্ছা, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবারে সব মশলাগুলো দিতে থাকছি। ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, চিনি দিচ্ছি অল্প করে এখন আপাতত। আচ্ছা, এবারে আমি মশলাটা কষবো এর সঙ্গে। গ্যাসটা একটু সিমে করে দিচ্ছি। টক দই দিচ্ছি এক চামচ। এটা টক দই দিয়েই নাড়তে নাড়তে করতে হবে। আমার শাকটা নুন দিয়ে সেদ্ধ করা নেই, যার জন্য আমি নুনটা দিচ্ছি, অল্প করে নুন দিচ্ছি। যেহেতু শাক তো কমে যাবে, তারপরে কম হলে আবার তা দেওয়া তারপরে যায়, বেশি এই কম হলে তারপরে আবার তা দেওয়া যাবে। আবার আমি দই দিচ্ছি এক চামচ। এবারে আমি এই যে পালং শাক যে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। আমি হাত দিয়ে এটাকে চটকাইনি কিছু না, যেহেতু কুচিয়ে নিয়েছি বলে। আপনারা যদি মনে করেন মিক্সিতেও পেস্ট করতে পারেন বা কুচিয়েও এই হাত দিয়ে চটকেও নিতে পারেন। এটা হোক বন্ধুরা। এতে এই যে টক দইটা যে আছে, বাকি টক দইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আবার আমি মশলা কষার সময় তখন চামচ দিয়ে তখন দিতে থাকছিলাম, দিয়ে কষছিলাম। আচ্ছা, এই বাকি ঘিটা যে আছে ঘিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় বন্ধুরা, বাড়িতে ট্রাই করবেন। আমার যদি ভিডিওটা ভালো যদি লাগে আপনারা শেয়ার করুন। আর দেখুন চিনিটা আমি দিয়ে দিচ্ছি।
লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধু, যদি ভালো যদি লাগে আমার ভিডিওটা। আচ্ছা, এইগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি দেখুন এই কাঁচা লঙ্কা কুচি যে আছে, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা তিনটে কুচো দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু গরম মশলা দিচ্ছি। আচ্ছা, আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আপনারা থাকুন আমার সঙ্গে। ফেলে নিচ্ছি। এটা রুটি দিয়ে পরোটা দিয়ে খুব ভালো যাবে, বিশেষ করে রুটি দিয়ে খুব ভালো যাবে। আপনারা করে খেয়ে দেখুন বন্ধুরা। দেখেছেন কালারটা ফেড হয়নি। ঘি তেলটা কড়াই দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি। এটা দুটো পেঁয়াজ কুচি আছে বন্ধুরা। আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা হবে।